আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ দপ্তরের উদ্যোগে আয়োজিত রাজ্যভিত্তিক সেমিনার এবং বিদ্যালয় ও কলেজ স্তরে গঠিত কনজিউমার ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, ভোক্তারা নিজেদের অধিকারগুলি সম্পর্কে অনেক সময় উদাসীন থাকেন, পরিণাম হিসেবে তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মে নিজেদের অধিকারগুলি সম্পর্কে সচেতন করতে বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে কনজিউমার ফোরাম গঠন করা হয়েছে। অনুষ্ঠানে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে প্রতিটি পৌর নিগম এলাকায় ই কেওয়াইসি ভুক্ত ভোক্তাদের মধ্যে পিভিসি কার্ড বিতরণ করা হবে। তাছাড়া নতুন বছরের শুরুতে সারা রাজ্যে এই কর্মসূচি শুরু করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব রাফেল হেমেন্দ্র কুমার, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ প্রমুখ। অনুষ্ঠানে তিনজন ভোক্তার হাতে পিভিসি কার্ড বিতরণের মাধ্যমে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
বেশিরভাগ ক্ষেত্রে মানে প্রায় প্রায় জায়গা থেকে আমাদের কাছে এই প্রতারণা শিকার হতে হয়েছে, এরকম বহু কেস আমাদের আছে। কাজে সব দিকে এর জন্য কিন্তু এই সচেতনতা এখানে এই কারণে যে বিভিন্ন স্কুলের মধ্যে সচেতনতা যে ক্লাব তৈরি করা কলেজে এবং ইউনিভার্সিটিতে, এটা এই কারণে প্রয়োজন। আগামী দিনের যারা প্রজন্ম তারা যখন এটা জানবে এবং তারাও কিন্তু সেই অ্যাওয়ারনেসটা করবে নেক্সট জেনারেশনের জন্য। এই কারণেই আজকের এই যে আয়োজন, এখানে আমরা এখানে ইপিডিএস সিস্টেম চালু হয়েছে, আজকে আমাদের হাত ধরে এটা শুরু হলো এখানে। এবং এতে করে আগের যে রেশন কার্ড যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এটা যেহেতু এত মানে পাকাপোক্তভাবে আজকে দেখলাম আমি, আমার নিজেরও প্রথমে ওনাকে আমাকে দিয়েছে, আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কার্ড আমি পেয়েছি। তো আপনারাও পাবেন সবাই নিশ্চয়ই। তো এটা কিন্তু লং লাস্টিং, নষ্ট হওয়ার চান্স থাকবে না। এখানে আজকে ভোক্তা সংবাদ, এটা প্রতি তিন মাস অন্তর অন্তর নিউজ লেটার, আমি ধন্যবাদ দেবো এরকম একটা ওনারা নিউজ লেটার চালু করেছেন।
Khlumha joto takhuk mkhurono Ma Tripura Sundari ni blessing bai khiye akhe Tripura ni joto takhuk mkhurono sanchumo khe Radha Krishna Jewellery ni fifth showroom Udaipur Central Road third October inauguration khiyawnai.
Chengui rijaknai oro inaugural offer bo third October ni simi nine October jora.
Abo offer o tongnai five hundred rupees off on gold rate. Tre three hundred seventy-five rupees off per gram Rangchak jewellery purchase khekhe.
Diamond jewellery o bo rijaknai hundred percent making charge off.
Tei silver jewellery o bo rwjaknai ten percent off. Aswk bai bo payakho tei joto customer ni bagwi bo rwjaknai oro gift.
Lucky draw o five scooty tongnai, so nang mayama chance bo tongo.
Lamsogo jotono no Radha Krishna Jewellery o grand opening khaina thangwi tongo.
Third October Udaipur Central Road o nang jotono invite khiyo.
Khulumkha.
Khulumkha.